কি ভাবছেন, কবে শিল্ড নিয়ে Mohun Bagan ক্লাবে আবার সেলিব্রেট করবেন? একটু অপেক্ষা করুন না, যেরকমভাবে কোচ Jose Molina অপেক্ষা করছেন। আর অপেক্ষা করার মাঝখানে 4 দিনে, মাত্র 4 দিনের একটু ছুটি চেয়ে নিয়েছেন, একটু বিশ্রাম চাই কোচ Jose Molina. আজকে ম্যাচের পর পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্স শেষ হওয়ার পর যখন মলিনা চলে আসছেন, সাংবাদিকদের বলে গেলেন যে খেলোয়াড়দের ছুটি দেওয়া হয়েছে আর তিনিও একটু বিশ্রাম চান। এই বিশ্রামটা হয়তো দরকার ছিল এই দলটার, তার কারণ পরপর পরপর অনেকগুলো ম্যাচ হয়েছে। ওই দুটো ম্যাচ ড্রয়ের পর যেভাবে সমালোচনার তীরগুলো এরকমভাবে ধেয়ে আসছিল না ওনার দিকে, সব সরিয়ে দিয়েছেন। তার কারণ Mohun Bagan সবার থেকে অনেক এগিয়ে গেছে এবং লিগ শিল্ড নিয়ে কিন্তু তিনি এখনও ভাবছেন না।
লিগ শিল্ড নিয়ে মলিনা কখনোই ভাবেন না, তার লক্ষ্য হচ্ছে 3 পয়েন্ট।
তাহলে ভাবেন কি নিয়ে?
3 পয়েন্টটাকেই আপনারা লিগ শিল্ড মেনে নিন।
3 পয়েন্ট। আচ্ছা, লিগ শিল্ড নিয়ে তো মলিনা বলেনি। আমি মনে হয় মলিনার আশেপাশে যারা রয়েছেন, এখানে আমি দেখতে পাচ্ছি Jamie Maclaren রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন Jamie Maclaren, তাকে নিয়েও একটু কথা হওয়া দরকার আছে। কারণ অরিত্র, যদি মনে করে দেখো যে Jamie Maclaren যখন এলেন, ঢাকঢোল পিটিয়ে আনা হলো, তার কারণ 4 বছরের চুক্তিতে একজন অজি বিশ্বকাপার আসছে, অজি গোট আসছে এবং অস্ট্রেলীয় লিগের টপ স্কোরার আসছেন। কিন্তু আসার পর যে তার চোটের জন্য শুরুতে খেলতে পারলেন না, তারপর যখন খেলছেনও গত ম্যাচ অবধি শুভাশিস বোসের সাথে সমান সমান গোল, আবার সমালোচনা
প্রশ্ন উঠে গেছিল যে একজন ডিফেন্ডার স্ট্রাইকারের পর্যায়ে চলে গেলেন, তাহলে Jamie Maclaren আর গোল পাচ্ছে না, তাহলে কি হবে?
কি হবে,
কি হবে? Jamie Maclaren কি ফর্ম হারিয়ে ফেলেছেন? Jamie Maclaren কি শেষ? জেমি এত টাকা দিয়ে প্লেয়ার কেনা হলো, বিশ্বকাপ আর এ লিগের টপ স্কোরার, কি হলো?
কি হলো?
ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন।
ধৈর্য ধরুন, তার কারণ কোচ হোসে মলিনাও ধৈর্য ধরেছেন। আর Jose Molina ধৈর্য ধরেছেন, সে ধৈর্য ধরার ফলটাও আজ পেয়েছেন। বারংবার প্রেস কনফারেন্সে তাকে জিজ্ঞাসা করা হয় জেমি ম্যাকলারেনের বিষয়ে। ম্যাচের একদিন আগে অর্থাৎ গতকাল তিনি বলছিলেন যে Jamie Maclaren ভালো ফুটবলার, Jamie Maclaren ফর্মে রয়েছেন, ভালো খেলছেন, আমার পূর্ণ ভরসা রয়েছে। আজ ম্যাচ শেষেও তিনি একই কথা বলে গেলেন। শুধু Jamie Maclaren নয়, Jason Cummings, Dimitri Petratos, Greg Stewart, প্রত্যেকেই বলছে, প্রত্যেকেই ভালো খেলছেন।
প্রত্যেকেই
হয়তো আমি আপনি একটু বেশি ভাবছি, হ্যাঁ সমালোচনা করাটা দরকার।
সমালোচক, দেখুন সমালোচক তো হবে। জেসন কামিংসকে নিয়ে গত সিজনে কি না হয়েছিল, অথচ আজকে দেখুন পাঞ্জাবের কোচ তিনি বলছেন যে Mohun Bagan এর সবচেয়ে ডেঞ্জারাস ফুটবলার জেসন কামিংস, আজকে তার নামে টিফো নামলো। মানে জেসন কামিংস নিজেকে পাল্টে দিয়েছেন পুরোটা।
পাল্টে দিয়েছেন। আর Jamie Maclaren খুব কম সময়ের মধ্যে পাল্টে দিয়েছেন, কিন্তু 8টা গোল হয়ে গেল। এবার তার সঙ্গে সুন্দর সুন্দর অ্যাসিস্ট করছেন। এবং আজকে ম্যাচ শেষে আমরা তখন ওই ভিআইপি গেটের কাছে ছিলাম। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে Mohun Bagan সচিব দেবাশিস দত্ত, তিনি প্রাক্তন সচিব সৃঞ্জয় বসু, তারা আমাদের সাথে কথা বলছিলেন। কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা তিনি বেরিয়ে যাওয়ার সময় সমর্থকদের উদ্দেশ্যে একটু হাত নেড়ে গেলেন, ভরসা জুগিয়ে গেলেন। এই যে একটা Mohun Bagan এর সুখী পরিবার, যেখানে কর্মকর্তা থেকে শুরু করে কোচ, খেলোয়াড় প্রত্যেকে একজোট হয়ে আছেন, সেই সময় হঠাৎ নজরটা গেল যে Jamie Maclaren বেরিয়ে যাচ্ছে। আরে কি হলো, Jamie Maclaren গোল করলেন না, যে আমাদের সঙ্গে কথা বলবেন না? কথা বলবেন হয়তো কদিন পর, হয়তো এই শিলটা হাতে তোলার পর, তার আগে জমিয়ে রাখছেন। মনের মধ্যে যে জমে থাকা একটা প্রমাণ করার তাগিদ রয়েছে না অরিত্র, সেই তাগিদটা একটু একটু ঝলক প্রতিদিন দেখা যাচ্ছে।
একদমই তাই, আস্তে আস্তে দেখা যাচ্ছে।
আগের দিন ওই যে এরা ফ্লিক করে দিল বলটা শুভাশিসের জন্য, সেটাতেই বোঝা যায় ক্লাস কাকে বলে। আর আজকে যেভাবে বলটাকে রিসিভ করে গোলটা করলো, প্রথম গোলটা আউট ক্লাস, আউটস্ট্যান্ডিং, আউটক্লাসড।
একদম একদম।
ডিফেন্ডাররা হকচকিয়ে গেছেন যে কি হচ্ছে এটা। Jamie Maclaren,
এটার জন্যই তো নিয়ে আসা হয়েছে, এটার জন্যই তো নিয়ে আসা হয়েছে।
এটার জন্য আমরা বলি যে এই যে বিশ্বকাপাররা আসেন, কই বিশ্বকাপের ঝলক তো দেখতে পাই না, আজ কিন্তু ঝলক ছিল।
ঝলক তো থাকবে, ঝলক না হলে তিনি এ লিগের goal scorer, top goal scorer কেন হবেন?
একদমই তাই। এবং তার সঙ্গে
আর তুমি আবার ক্লাস কথাটা বললে আবার সেই আমার লাইনটা মনে পড়ে যাচ্ছে, আবার তুমি এনাদের ছুটির কথা বলছে, from is temporary class is permanent.
আবার হ্যাঁ, ক্লাস কিন্তু পার্মানেন্ট।
ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, শিল্ড জিততে এখনো কটা ম্যাচ?
এখনো 4খানা ম্যাচ আছে।
4খানা ম্যাচ বাকি আছে, ধৈর্য ধরুন, 4 ম্যাচে 4টে নায়ক তৈরি হতে পারে।
হ্যাঁ, মানে আমাদের এক্সট্রা টকে যেভাবে এক একদিন এক একজন নায়ক উঠে আসছেন, সত্যি আর যদি কেউ বাকি থেকে থাকেন তারাও এই এক্সট্রা টক ঠিক ছিনিয়ে নেবে।
আর বলো কোথায় যাচ্ছে?
আচ্ছা, ঘুরতে যাচ্ছেন 4 দিনের জন্য।
আচ্ছা, ঘুরতে যাচ্ছেন কে কে, তার আমার কাছে একটা লিস্ট আছে, আমি বলছি। সেটা হচ্ছে জিজ্ঞেস করা হয়েছিল গ্রেগ স্টুয়ার্টকে যে ওনারা কোথায় যাচ্ছেন, সাংবাদিকদের তরফ থেকে প্রশ্ন করা ছিল। তখন গ্রেগ স্টুয়ার্টকে আপনি কি ব্যাংকক যাচ্ছেন, গ্রেগ স্টুয়ার্টকে প্রশ্ন করা হয়। তখন উনি বললেন তাহলে টিকিটটা করে দিন আমাকে। কোথায় যাচ্ছেন সেটা হয়তো তাদের পরিবারের মানুষজনদের সঙ্গে তারা নিয়ে যাবেন।
রসিক মানুষ।
আজকে রাতেরই 12টার সময় ফ্লাইট আছে, সেখান থেকে যে যার বাড়ি যাবেন বা যে যেখানে ঘুরতে যান সেখানে ঘুরতে যাবেন। এবং এই রিফ্রেশমেন্টটা Mohun Bagan দলে দরকার ছিল। এই রিফ্রেশমেন্টটার পরে ওই শিল্ডটা, সেটার জন্য কিন্তু এই রিফ্রেশমেন্টটা দরকার ছিল এবং সেটাই আসছে, লোডিং।
লোডিং। আর যারা এই ছুটির কথা শুনে একটু মনে মনে ভাবছেন যে এই রে দিনটা না ব্রেক হয়ে যায়, এই রে 10 দিনের গ্যাপ, 4 দিনের ছুটি, এই
এটাও প্রশ্ন করা হয়েছিল, এটারও উত্তর দিয়েছেন, শেষ 10 দিনে কটা ম্যাচ খেলেছে দেখো, তোমাকে যদি 10 দিন ছুটি না দেওয়া হয় তুমি পরের দিন কাজ করতে পারবে?
কি বলছে?
আপনারা পারবেন?
10 দিন আপনাদের সপ্তাহে একটা উইক অফ নেন, ছুটি থাকে, ঠিক আছে? আপনাকে যদি 10 দিন 12 দিন একসঙ্গে কাজ করতে বলা হয়, আপনি পারবেন তার পরের দিন গিয়ে অফিসে ঠিক করে মনটা বসাতে? এইটার জন্যই তো ছুটি চাওয়া।
একদমই তাই। আর সেই কারণে কিন্তু কোচ Jose Molina একদম স্পষ্ট জানিয়ে দিলেন,
দেখ, আমাদেরও কিছুদিন প্র্যাকটিসে আসতে হবে না, আমরা একটু ছুটি ফুটিতে যাবো।
আমরা একটু ছুটি ফুটি, আপনারা না, আপনারা ছুটি পাবেন না, কারণ আমরা কন্টেন্ট আনতেই থাকবো। কোচ Jose Molina বলছেন যে কোনো রকম রিদিম ব্রেক হবে না, কোনো রকম রিদিম ব্রেক হবে না, যে রিদিমে Mohun Bagan এগিয়ে চলছে সেই রিদিমে এগিয়ে চলবে Mohun Bagan। বরঞ্চ না না, বরঞ্চ মলিনা কি বলেছে জানো?
মেশিন তো নয়, প্লেয়ার।
মলিনা বলছে, এর আগে মলিনা একদিন বলেছিল আমাদের প্রেস কনফারেন্সে যে এই মরশুমের সেরা গেমটা ছিল জামশেদপুরের এগেনস্টে, আজ পাঞ্জাব এগেনস্টে সেকেন্ড হাফ ভালো খেলেছে ঠিকই, কিন্তু তিনি চেষ্টা করবেন যাতে কেরালার মাঠে গিয়ে ওই কোচিতে এই মরশুমের শ্রেষ্ঠ গেমটা যাতে Mohun Bagan সমর্থকদের জন্য Mohun Bagan ফুটবলাররা দিতে পারে। মানে বুঝে নিন, আপনারাই বুঝে নিন এই রিফ্রেশমেন্টটায় কোনো ছন্দ পতন হবে কি হবে না, কমেন্ট বক্সে জানাবেন।
আপাতত ধন্যবাদ, আমরাও ছুটিতে যাচ্ছি, দেখা যাক Mohun Bagan ফিরে এলে সব প্লেয়াররা এখন ফিরে আসবে, আবার আমরা প্র্যাকটিস দেখাবো। আপাতত tata.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।